আপনি কি জানেন, প্রতিদিন এক বাটি টক দই খেলে শরীরে আশ্চর্য পরিবর্তন হয়? এটি বড় বড় রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আজকাল গরমে অনেকেই ভুগছেন। হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, দুর্বলতা আর ত্বকের নানা সমস্যা আমাদের নিত্যসঙ্গী। অনেকে ব্যয়বহুল ওষুধ খাচ্ছেন, কিন্তু স্থায়ী সমাধান পাচ্ছেন না। অথচ সহজ একটি প্রাকৃতিক সমাধান আছে, সেটি হল টক দই। টক দই শুধু একটি খাবার নয়, এটি শরীরের জন্য এক প্রাকৃতিক ওষুধ। এতে থাকে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, যা হজম শক্তি বাড়ায়। প্রতিদিন খেলে গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য কমে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ক্যালসিয়াম ও ভিটামিন ডি হাড় ও দাঁত মজবুত রাখে। নিয়মিত টক দই খেলে ত্বক ও চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আসে। ডায়াবেটিস রোগীদের জন্যেও এটি উপকারী, কারণ এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। কিভাবে খাবেন? সকালের নাশতায় এক বাটি টক দই খেতে পারেন। ভাত বা খিচুড়ির সঙ্গে খাওয়া যায়। গরমে শরীর ঠান্ডা রাখতে টক দইয়ের সঙ্গে অল্প চিনি বা মধু মিশিয়ে খেতে পারেন। তবে কিছু সতর্কতা আছে। রাতে বেশি টক দই খাওয়া উচিত নয়, এতে ঠান্ডা লেগে যেতে পারে। যাদের ঠান্ডাজনিত সমস্যা বা টনসিল হয়, তারা রাতে টক দই এড়িয়ে চলুন। বাজারের রাসায়নিক মেশানো দই খাবেন না। ঘরে বানানো বা বিশ্বস্ত জায়গার টক দই বেছে নিন। তাহলে আর দেরি কেন? প্রতিদিনের খাবারের তালিকায় এক বাটি টক দই রাখুন আর দেখুন শরীরে আশ্চর্য পরিবর্তন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।